এ কালকে আমার কাছে একটা ট্রফি নিছে, নিয়ে হইতাছে দেশ বেলে একটা সাপ আইছে, সাপের নাম কি? কি সাপ?
রাসেল ভাই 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 সাহেব।
রাসেল ভাই ভাই সাপ। ঠিক আছে, এটা আমি পরে আলাপ করতেছি। এইরকম এ কিন্তু পাগল না, কিন্তু আপনারা এরা আইনা দেখাইলাম কেড়ে যাবেন নি। তা আনলাম কম্বল, কম্বল আইনা যখন শীত গেল, এরপরে মানুষ আরম্ভ করলো আমার বকা জোকা খান জায়গায় গরম দিয়ে পড়ছে, মানে আমার বাপ মা তুললেও কেউ কয়, কেউ আবার কিছু বালা আমার তুই লাগাইলে। তা আরম্ভ করলাম গীতার বিরুদ্ধে যুদ্ধ, পল্লী বিদ্যুতের বিরুদ্ধে। কইলাম দিবাইনি কারেন্ট না কামড়াইতাম। এখন বেটা পল্লী বিদ্যুতে কয় কয় উফরে কারেন্ট নাই, তোমার আপনারা আপনারা মাল দিতে পারতাম না। এরপর এবারে বুঝাইও দিয়া যত গান পারি খালকো ফোন দিছি জিএম সাহেবকে, যে ফোন দিয়া বললাম যে শুনলাম যে আপনি নাকি Chunarughat একটু কম দেন বিদ্যুৎ। কয় না না না, বেটা আল্লাহ কসম সম করে যে আমার নাই আমি দিতাম কেমনে। আজকে আবার কিছু ঠিক হয়েছে বিদ্যুৎ গেল, বিদ্যুতের বিরুদ্ধে যুদ্ধ। এরপর আইয়া সময় কিন্তু পাঁচ মাস কমা দিছে। এরপরে আটকা বৃষ্টি বাড়লো, আরম্ভ হয়েছে পানির যুদ্ধ। পানি আইয়া পানিটা দুই তিন ইউনিয়ন দিয়া এক জামাইয়া দুই দিয়া বাড়িয়া পাঁচ দিয়া গিয়া গিয়া পাঁচের অনেক ক্ষতি করলো। উনকা পানিতে বন্যার পানি হয়, পানি ঢুকে খান ইয়া আমরা আটু পর্যন্ত লঙ্গি তুললে আমার গাইলা ভোট দিছিলাম না, আমার বেটা ভোট দিছে তো গাই দিত। আমি ওইটা মাইনা নিছি যে ভোট দিছে বেটা পাঁচ বছর গাইলি বই। এইসব যুদ্ধ একটা নেতা একটা চেয়ারম্যানের, আমি আগে ভাবতাম চেয়ারম্যানদের ব্যাপারে আমার ধারণা আছে যে চেয়ারম্যানটা মনে হয় অত কিছু ফাঁকি ঝুঁকি দিয়ে চলে। এখন আমি এমপি হওয়ার পর দেখতাছি সবচেয়ে কঠিন কাম হইল গিয়ে চেয়ারম্যান। আমার তো সপ্তাহে দুই দিন বা তিন দিন পায়, চেয়ারম্যানদের তো পাওয়া লাগে সাত দিন। চেয়ারম্যানের বাড়ি ঘর দুয়ার ঘর ভাঙ্গে তো আমার কাছে মনে হইতেছে যে এই চাকরি খান আমি তো দেখি বালা বেটা হইলে মনে হয় এটা ঠিক হওয়া সম্ভব। এর মধ্যে আবার হইল গিয়া এমপি উপজেলা চেয়ারম্যান আর চেয়ারম্যানের যদি মিল না থাকে তে তো চেয়ারম্যানের বা মেম্বারদের আর জীবন হয়েছে। এই লেগে আমি আজকে ধন্যবাদ জানাইতেছি যে এখানে যে চেয়ারম্যান সাহেবরা আছেন, এখানে আমাদের ছয় নম্বরের নুমান চৌধুরী আমার বড় ভাই, নজরুল ভাই আছেন পাঁচ নম্বরের, আট নম্বরের হইল গিয়া আমাদের আব্দাল ভাই, এখানে পিএন সাহেব, এসিলেন সাহেব, এরা হইল গিয়া আমার পার্টনার।
এই যে যুদ্ধ করতেছি, পাঁচ মাসের মধ্যে তিনটা যুদ্ধ পাই গেছি। আপনারা চিন্তা করে দেখেন, আমি যদি নিজে পয়সা না মাটি, আমি যদি টাকা না খাই, আমার কাছে যদি বড় সরকারের টাকার সাথে আমার নিজের রুজির টাকাও জায়গা, তাইলে বুঝই না আমার ভিতরটা খতকান চলে যে আমি ছাড়তামও যে আমি একবার চিন্তা করি যে এমপি গিরিটা সাইডে দিলে কি তুইব, তখন ভাবি যে আমি সাইডে দিলে যদি আরেকবার টাইয়া যদি এ আগের মতো হাত মারা শুরু করে তো জীবন শেষ। আমরা ওই ছাড়তাম যে এইসব মনে করি যে আমার তো মানুষের ভোট দিয়া বানাইছে যে ছাড়বার লাগি না, কইছে যে তুমি যত কাম পারো আমরা লেগে কষ্ট করে যাইতেই পাই। কারণ আমার রাগে আমার অনুরাগে যদি আমি আপনারা চাইলে যাই গিয়া, তখন মনে হয় যে এই মানুষগুলারে দেখবো কেটা, কারণ বাপ তো বা মা কোনো গুলাগুলি ফালাই যেতে পারবো যতই কষ্ট করুক, আমার পক্ষে হয়তো এইভাবে সম্ভব হয় না। তাহলে আগামী নির্বাচনে আমি হয়তো কিতা চিন্তা করবো এটা জানি না, তবে আপনারা লেগা আমরা এই যুদ্ধে আমাদেরকে যিনি সবসময় সহযোগিতা করেন তিনি হচ্ছেন কি জননেত্রী শেখ হাসিনা, আমাদের সরকার প্রধান, মাননীয় প্রধানমন্ত্রী। আমাদেরকে আমাদেরকে বিভিন্ন সময় সহযোগিতা করেন মাননীয় ত্রাণ প্রতিমন্ত্রী। উনি আমাদেরকে বিশেষ করে চুনারুঘাট মাধবপুরে আমি ওনারে বুঝাইতে সক্ষম হয়েছি যে আমাদের এখানে আপনারা আগের মতো ভাবলে হবে না, আমাদের অনেক কাজ আনামাজ বাকি, অনেক বরাদ্দ দিতে হইব। ধরেন আজকে আমরা প্রায় এখানে পাঁচশো খাবার পাইছি, এর মধ্যে আড়াইশো মাধবপুর, আড়াইশো চুনারুঘাট, আরো কিছু এক্সট্রা আইছে। আমি একেবারে যারা গরিব যারা দরকার নিশ্চিত করছি, বিভিন্ন লোক দিয়া। আমার সাথে যারা সম্পর্ক ভালো এই বেসিসে কিন্তু দেই নাই, বরং যার সাথে যার সম্পর্ক ভালো খারাপ এটা না, আসলে প্রকৃত গরিব মানুষ পাইছে কিনা এটা আমি নিশ্চিত করার চেষ্টা করছি এবং আমাদের প্রশাসনও একইভাবে নিশ্চিত করার চেষ্টা করছে যাতে এটা পায়। এখানে আপনারা জানেন পটুয়াখালীর চেয়ারম্যান উপস্থিত আছে আমার ছোট ভাই সেলিম, জানেননি আমি অনেক কাজ করি, তার নিয়ে গত সপ্তাহেও একটা হাততালি দিন তার লাগি। গত সপ্তাহে সেই আমার নিয়ে গেছে, নিয়ে হয় এসিলেন ভবন লাগবো দুইটা, ওই আপনাদের জন্য আবার ওই গেলাম গিয়া এসিলেন ভবনের ডিপিপি হইছে, এটার জন্য বললাম যে একটা এরা আমার কত শতক জায়গা চায়, এটা একটু বলে দিবেন যে জায়গা রিকোয়ারমেন্টটা যেন ঠিক থাকে। এগুলো আমরা করতেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে বেঁচে থাকতে পারি আর সুস্থভাবে আপনাদের জন্য কিছু কাজ করতে পারি। আমি জানি যে মানুষ থাকে পাঁচ হাজার আর বরাদ্দ আয় পাঁচশো লোকের লেগে, বাদ যায় সাড়ে চার হাজার মানুষ, তার দেশে তো জনসংখ্যা বেশি। তারপর আমি বলবো বাচ্চাদেরকে পড়াশোনা করান, বাচ্চাদেরকে ট্রেনিং এর ব্যবস্থা আমি একটার পর একটা করতেছি। সেলাই মেশিন আইতেছে, কিছু কিছু সেলাই মেশিন বন্টনের ব্যবস্থা করবো। চা বাগানে সবাই আমরা রেইনকোটের ব্যবস্থা করতেছি, আমরা গ্রামে গ্রামে ফুটবলের ব্যবস্থা করে পাঠাইতেছি। আপনারা খবর নিয়ে দেখুন সব জায়গা আর কত চল্লিশ বছরও টিয়ার কাবিকার কাবিতা দিয়া এত কাজ হয় নাই যত কাজ এই পাঁচ মাসে চুনারুঘাট মাধবপুরের মাটিতে হয়েছে, আপনারা খবর নিয়ে দেখেন। এখানে আজকে উপস্থিত আছে আমাদের ছাত্রলীগের নেতৃবৃন্দ, নতুন নতুন কমিটির এই সভাপতি, সাধারণ সম্পাদক, সাবেক আহ্বায়ক সোহেল রহমান, আমাদের সোহাগ পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এই আমাদের এই যারা আছে এখানে কাজল, আমাদের সোহাগ ভাই দশ নম্বর ইউনিয়ন এবং আশিক, সে হলো আমাদের এই সাবেক এই কলেজের সভাপতি না বর্তমান কমিটির কি সভাপতি, সহসভাপতি সাথে নিজাম চৌধুরী। এখানে যারা আছে তারা সবাই নামে নেতা আর কাজে হইল গিয়া কামলা। আর আমার চেহারা দেখে বুঝেন না এটা কামলা ড্রেস, কিন্তু যেসা সময় আট বুঝলে লাউন যায় বুঝলে নেমে যাওয়া গেছে। আল্লাহ বা পাঞ্জাবি হলে বললাই পারলাম নেমে হ্যাঁ তুই কি তা মাতো?
না না।
আচ্ছা এখানে এই যে কালকে আমারে কইলে এখানে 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 সামনে এমনি
এই ভাই সামনে সরেন, এই ভাই,
এখানে এখানে এ কইতাছে, এ কালকে আমার কাছে একটা ট্রফি নিছে, নিয়ে কইতাছে দেশের বেলা একটা সাপ আইছে, সাপের নাম কি?
এই সামনে যান না।
কি সাপ?
রাশেদ ভাই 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 সাহেব।
ভাই ভাই সাপ। ঠিক আছে, এটা আমি পরে আলাপ করতেছি। এইরকম এ কিন্তু পাগল না, কিন্তু আপনারা এরা আইনা দেখাইলাম কেড়ে যাবেন নি। এই লোকে তার বাপে কিছু সহজ সরল টাইপের ছেলে, এখন এর চিকিৎসাটা করাই করে তাই এর বাপ আমার দ্বারা আয় আইয়া কইতাছে বাবা ছোটবেলার দিকে তো আমি কোনো চিকিৎসা করাইতাম পারছি না।
এ ভাই লুঙ্গিওয়ালা ভাই, না না বলেন তো, এ ভাই
এ কিন্তু পাগলও না, কিন্তু যদি চিকিৎসা করাইতে পারতাম ঠিক মতো এর বাবে করাইতে পারতো, তা আজকে ছেলেটা এইভাবে বানে বানে করলো না।
এই সরেন সরেন এদিকে সরেন। আরে ভাই সরেন না, সামনে সরেন।
আমরা এইসব ছেলেদেরকে আমি মনে করি নেতা হিসাবে যে আমরা পারছি না, এটাও আমরা ব্যর্থতা। আমার গোলামারের লেগে যে চিকিৎসা দিতাম পারছি, এর লেগে আমি দিতাম পারছি না, এর লেগে এক কিছু আধা বাগদা আমি করলো আমি কই আইও তো এমপির সাথে কোনো অসুবিধা নাই, যে এলাকার এমপি পারে না পাগল ঠিক করতো, এই এলাকার সাথে তো এমপির সাথে পাগলই থাকতো না, লেখাটা থাকতো। আমি অত বড় কোনো এমপি হইছি না যে আমার দ্বারা পাগলাই থাকতো না, পাগলে ওগুলা যা আছে। আরে এই দেশে তো কতটা এটা তার দ্বীপে গেলাম না, এটা বাকিটা আমি অন্য মানুষ সামনে। এখন আপনারা আইসন অনেকক্ষণ ধরে কষ্ট করছেন, মাল খান দেখা দেখা কোন ধরনের দুই নম্বর হইতো না, দেখা দেখা গন্যা গন্যা যেটা যেটা পাইবা সব এটার মধ্যে থাকবো। হিসাব কিতা থাকবো এই মালের ভিতরে, আমার একটু হিসাব নেই। যে বস্তাটা পাইবা বস্তার মধ্যে কিতা থাকবো কোন তুমি আগেই পাঁচ কেজি ওরাই দিছিলা। হ্যাঁ হ্যাঁ লেখছেন যে আপনি পাঁচ কেজি তোলাই দিছিল আগে। তখন মনে হয় এই বস্তাটার মধ্যে থাকবো হইল গিয়া দশ কেজি, পাঁচ কেজি দুই প্যাকেট, দুইটা প্যাকেট থাকবো পাঁচ কেজি পাঁচ কেজি করে চাউল। এরপরে থাকবো এক কেজি এটা কি দেশি মসুর ডাল এক কেজি, তারপর আয়োডিন যুক্ত লবণ এক কেজি, চিনিও আছে এক কেজি, এরপরে সয়াবিন তেল এক লিটার, আর মরিচের গুঁড়া একশো গ্রাম, হলুদের গুঁড়া দুইশো গ্রাম, ধনিয়ার গুঁড়া একশো গ্রাম, চোদ্দ কেজি চল্লিশ গ্রাম ঐতিহ্য ওজনটা। এর মধ্যে যদি একশো গ্রাম ওজন কম হয় আর মাল কিছু কম মিলে, আমার দ্বারা এইটা মিনিমাম এক দুইজনের চাকরি দিব। আমি বলছি যে আমি নিজেও খাই না, দুই নম্বরে আপনাকে খাইতে দিতাম না, কইছি নি না? আপনারা কইন আমি রমিতাম যে পয়সা আমি খাই না, তবে আমার লোকেরা খাই না, আমি জানি না। এটা হইতো নি, আমি যতদিন আছি এটা হইতো না। তাইলে আপনারা দোয়া করবানি শেখ হাসিনার লাগি, আমরা লাগে দোয়া করবানি, আমরা তো হামলা করবানি, চেয়ারম্যান আমাকে লাগে করবানি, সবার লাগে করেন। আমরা কিন্তু দুই নম্বর লোক না, বহুত চেষ্টা করতেছি, বুঝছেন নি? ভালো থাকবা, thank you. Joy Bangla, Joy Bangabandhu.